আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই বোনেরা, আজকে আরেকটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও কাজের বিষয় নিয়ে বানানো, আমরা যারা নতুন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। প্রথমে আরবি পরে বাংলা, আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিক্ষা শুরু করা যাক। কাম রাতিব ইনতা হচ্ছে তোমার বেতন কত। তোমার বেতন কত আরবিতে বলতে হবে কাম রাতিব ইনতা। এখানে কাম অর্থ হচ্ছে কত, রাতিব অর্থ হচ্ছে বেতন, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার বা আপনার। তাহলে আমরা শিখলাম কাম রাতিব ইনতা অর্থ হচ্ছে তোমার বেতন কত বা আপনার বেতন কত। আলফ আরবা মিয়া অর্থ হচ্ছে এক হাজার চারশো রিয়াল। এক হাজার চারশো রিয়াল আরবিতে বলতে হবে আলফ আরবা মিয়া। এখানে আলফ অর্থ এক হাজার, আরবা অর্থ চার, মিয়া অর্থ শত, আরবা মিয়া চারশত। তাহলে আমরা শিখলাম আলফ আরবা মিয়া অর্থ হচ্ছে এক হাজার চারশত বা এক হাজার চারশো রিয়াল। কাম সা সুগুল অর্থ হচ্ছে কত ঘন্টা কাজ। কত ঘন্টা কাজ আরবিতে বলতে হবে কাম সা সুগুল। এখানে কাম অর্থ হচ্ছে কত, সা অর্থ হচ্ছে ঘন্টা, সুগুল অর্থ হচ্ছে কাজ বা ইস্টেগাল অর্থ হচ্ছে কাজ। তাহলে আমরা শিখলাম কাম সা সুগুল অর্থ হচ্ছে কত ঘন্টা কাজ। আয়সারাসা কুল্লু ইয়াউম অর্থ হচ্ছে দশ ঘন্টা প্রতিদিন। প্রতিদিন দশ ঘন্টা প্রতিদিন আরবিতে বলতে হবে আশারাসা কুল্লু ইয়াউম। এখানে আশারা অর্থ দশ, সা অর্থ ঘন্টা, আশারাসা দশ ঘন্টা, কুল্লু অর্থ সব বা প্রতি, ইয়াউম অর্থ দিন, কুল্লু ইয়াউম প্রতিদিন বা সব দিন। তাহলে আমরা শিখলাম আশারাসা কুল্লু ইয়াউম অর্থ হচ্ছে দশ ঘন্টা প্রতিদিন বা দশ ঘন্টা সব দিন। ইয়াল্লা রু মাথাম অর্থ হচ্ছে চলো হোটেলে যাই। চলো হোটেলে যাই আরবিতে বলতে হবে ইয়াল্লা রু মাথাম। এখানে ইয়াল্লা অর্থ হচ্ছে চলো, রু অর্থ যাওয়া বা যাই, মাথাম অর্থ হচ্ছে হোটেল। তাহলে আমরা শিখলাম ইয়াল্লা রু মাথাম অর্থ হচ্ছে চলো হোটেলে যাই। শরাব শাহী সাওয়া সাওয়া অর্থ হচ্ছে একসাথে চা খাবো। একসাথে চা খাবো আরবিতে বলতে হবে শরাব শাহী সাওয়া সাওয়া। এখানে শরাব অর্থ হচ্ছে পান করা, শাহী অর্থ চা, শরাব শাহী চা খাবো, সাওয়া সাওয়া অর্থ হচ্ছে সাথে। তাহলে আমরা শিখলাম শরাব শাহী সাওয়া সাওয়া অর্থ হচ্ছে একসাথে চা খাবো। লা শুক্রান লাক অর্থ হচ্ছে না ধন্যবাদ আপনাকে। না ধন্যবাদ আপনাকে আরবিতে বলতে হবে লা শুক্রান লাক। এখানে লা অর্থ না, শুক্রান অর্থ ধন্যবাদ, লাক অর্থ আপনাকে। তাহলে আমরা শিখলাম লা শুক্রান লাক অর্থ হচ্ছে না ধন্যবাদ আপনাকে। আনাফি মশগুল আলহিন অর্থ হচ্ছে আমি এখন ব্যস্ত আছি। আমি এখন ব্যস্ত আছি আরবিতে বলতে হবে আনাফি মশগুল আলহিন। এখানে আনা অর্থ আমি, ফি অর্থ আছি, আনাফি আমি আছি, মশগুল অর্থ হচ্ছে ব্যস্ত, আলহিন বা দাহিন অর্থ হচ্ছে এখন, মশগুল আলহিন এখন ব্যস্ত। তাহলে আমরা শিখলাম আনাফি মশগুল আলহিন অর্থ হচ্ছে আমি এখন ব্যস্ত আছি।
ইনতা গুরফা কাম রগম অর্থ হচ্ছে তোমার রুমের নাম্বার কত। তোমার রুমের নাম্বার কত আরবিতে বলতে হবে ইনতা গুরফা কাম রগম। এখানে ইনতা অর্থ তুমি বা তোমার, গুরফা অর্থ হচ্ছে রুম, ইনতা গুরফা তোমার রুমের, কাম অর্থ কত, রগম অর্থ হচ্ছে নাম্বার, কাম রগম কত নাম্বার। তাহলে আমরা শিখলাম ইনতা গুরফা কাম রগম অর্থ হচ্ছে তোমার রুমের নাম্বার কত। আয়না তাসকুন তামানিয়া রগম অর্থ হচ্ছে আমি আট নম্বরে থাকি। আমি আট নম্বরে থাকি আরবিতে বলতে হবে আয়না তাসকুন তামানিয়া রগম। এখানে আনা অর্থ আমি, তাসকুন অর্থ থাকি, আয়না তাসকুন আমি থাকি বা আনা সাকেন আমি থাকি, তামানিয়া অর্থ আট, রগম অর্থ নাম্বার, তামানিয়া রগম আট নাম্বারে। তাহলে আমরা শিখলাম আয়না তাসকুন তামানিয়া রগম অর্থ হচ্ছে আমি আট নম্বরে থাকি। ওয়াইন ইনতা বেইত অর্থ হচ্ছে আপনার বাসা কোথায়। আপনার বাসা কোথায় আরবিতে বলতে হবে ওয়াইন ইনতা বেইত। এখানে ওয়াইন অর্থ হচ্ছে কোথায়, ইনতা অর্থ তুমি বা আপনার, বেইত অর্থ বাড়ি বা বাসা। তাহলে আমরা শিখলাম ওয়াইন ইনতা বেইত অর্থ হচ্ছে আপনার বাসা কোথায় বা তোমার বাড়ি কোথায়। হাগ্গি বেইত বাইত অর্থ হচ্ছে আমার বাসা দূরে। আমার বাসা দূরে আরবিতে বলতে হবে আগ্গি বেইত বাইত। এখানে হাগ্গি অর্থ আমার, বেইত অর্থ বাড়ি বা বাসা, বাইত অর্থ দূরে। তাহলে আমরা শিখলাম হাগ্গি বেইত বাইত অর্থ হচ্ছে আমার বাসা দূরে। মিন তাসকুন মা আক অর্থ হচ্ছে আপনার সাথে কে থাকে। আপনার সাথে কে থাকে আরবিতে বলতে হবে মিন তাসকুন মা আক। এখানে মিন অর্থ কে, তাসকুন অর্থ থাকে, মিন তাসকুন কে থাকে, মা অর্থ সাথে, আক অর্থ তোমার বা আপনার, মা আক আপনার সাথে বা আন্তা সাওয়া সাওয়া আপনার সাথে। তাহলে আমরা শিখলাম মিন তাসকুন মা আক অর্থ হচ্ছে আপনার সাথে কে থাকে। মাফি আহাদ আনা লাহালু অর্থ হচ্ছে কেউ না আমি একা। কেউ না আমি একা আরবিতে বলতে হবে মাফি আহাদ আনা লাহালু। এখানে মাফি অর্থ না, আহাদ অর্থ যে কেউকে বুঝিয়ে থাকে নাম না জানা মানুষ, মাফি আহাদ কেউ না, আনা অর্থ আমি, লাহালু অর্থ একা, আনা লাহালু আমি একা। তাহলে আমরা শিখলাম মাফি আহাদ আনা লাহালু অর্থ হচ্ছে কেউ না আমি একা। ফি ফাদি ইনতা গুরফা অর্থ হচ্ছে তোমার রুম খালি আছে কি। তোমার রুম খালি আছে কি আরবিতে বলতে হবে ফি ফাদি ইনতা গুরফা। এখানে ফি অর্থ আছে, ফাদি অর্থ খালি, ফি ফাদি খালি আছে কি, ইনতা অর্থ তুমি বা আপনার, গুরফা অর্থ রুম, ইনতা গুরফা তোমার রুম বা আপনার রুম। তাহলে আমরা শিখলাম ফি ফাদি ইনতা গুরফা অর্থ হচ্ছে তোমার রুম খালি আছে কি। ইনতা ইয়েস মুশকিলা ফি অর্থ হচ্ছে তোমার কি সমস্যা আছে। তোমার কি সমস্যা আছে আরবিতে বলতে হবে ইনতা ইয়েস মুশকিলা ফি। এখানে ইনতা অর্থ তুমি বা তোমার, ইয়েস অর্থ কি, ইনতা ইয়েস তোমার কি, মুশকিল অর্থ সমস্যা, ফি অর্থ আছে, মুশকিলা ফি সমস্যা আছে। তাহলে আমরা শিখলাম ইনতা ইয়েস মুশকিলা ফি অর্থ হচ্ছে তোমার কি সমস্যা আছে।
মিতা আবি ফাদি অর্থ হচ্ছে কখন খালি হবে। কখন খালি হবে আরবিতে বলতে হবে মিতা আবি ফাদি। এখানে মিতা অর্থ কখন বা কবে, আবি অর্থ হবে, ফাদি অর্থ খালি বা ফি। তাহলে আমরা শিখলাম মিতা আবি ফাদি অর্থ হচ্ছে কখন খালি হবে। ফি ওয়াহেদ গুরফা সাগির অর্থ হচ্ছে একটা রুম খালি আছে। একটা রুম খালি আছে আরবিতে বলতে হবে ফি ওয়াহেদ গুরফা সাগির। এখানে ফি অর্থ আছে, ওয়াহেদ অর্থ এক, ফি ওয়াহেদ একটা আছে, গুরফা অর্থ রুম, সাগির অর্থ ছোটো, গুরফা সাগির ছোটো রুম। তাহলে আমরা শিখলাম ফি ওয়াহেদ গুরফা সাগির অর্থ হচ্ছে একটা রুম খালি আছে বা একটা ছোটো রুম আছে। মাফি হাম্মাম ফি লেকিন বাইদ অর্থ হচ্ছে বাথরুম নাই, আছে কিন্তু দূরে। বাথরুম নাই, আছে কিন্তু দূরে আরবিতে বলতে হবে মাফি হাম্মাম ফি লেকিন বাইদ। এখানে মাফি অর্থ না বানাই, হাম্মাম অর্থ বাথরুম, মাফি হাম্মাম বাথরুম নাই, ফি অর্থ আছে, লেকিন অর্থ কিন্তু, বাইদ অর্থ দূরে, ফি লেকিন বাইদ অর্থ হচ্ছে আছে কিন্তু দূরে। তাহলে আমরা শিখলাম মাফি হাম্মাম ফি লেকিন বাইদ অর্থ হচ্ছে বাথরুম নাই, আছে কিন্তু দূরে। ইনতা সুফ মাকান অর্থ হচ্ছে তুমি দেখো জায়গা। তুমি দেখো জায়গা আরবিতে বলতে হবে ইনতা সুফ মাকান। এখানে ইনতা অর্থ তুমি, সুফ অর্থ দেখা বা দেখো, মাকান অর্থ হচ্ছে জায়গা। তাহলে আমরা শিখলাম ইনতা সুফ মাকান অর্থ হচ্ছে তুমি দেখো জায়গা। কেইফ হাদাল মাকান অর্থ হচ্ছে এই জায়গাটা কেমন। এই জায়গাটা কেমন আরবিতে বলতে হবে কেইফ হাদাল মাকান। এখানে কেইফ অর্থ হচ্ছে কেমন, হাদাল অর্থ এটা বা এই, মাকান অর্থ জায়গা। তাহলে আমরা শিখলাম কেইফ হাদাল মাকান অর্থ হচ্ছে এই জায়গাটা কেমন। বন্ধুরা, ভিডিও আছে এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।